আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় বাহিনী সেনাবাহিনীর প্রধান ওয়াকার তিনি আর রিজাইন নিয়ে চলে যাচ্ছেন। তাহলে কে হবে আমাদের বাংলাদেশের দ্বিতীয় সেনাপ্রধান, কিংবা এই ওয়াকারের জায়গাটা কে নিতে পারে? এখন আসুন, হঠাৎ করে সেনাবাহিনীর প্রধান যে ওয়াকার আছে তিনি আসলে কেন রিজাইন নিতে চাচ্ছেন, কিংবা তিনি পদত্যাগ কেন করতে চাচ্ছেন? আপনারা জানেন আমাদের বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস আছে, কিংবা সমন্বয়কারী উপদেষ্টা যে বা যারা আছে, তারা একটা দল ঘোষণা করছে। অন্যদিকে তাদের এই দলটাকে প্রতিষ্ঠিত করার জন্য তারা চার থেকে পাঁচ বছরের ভিতরে আমাদের বাংলাদেশে আপনার নির্বাচন হবে, বা এর আগে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। মানে এর আগে যদি আপনি নির্বাচন চান তাহলে এরা একের পর এক রাস্তাঘাটে আন্দোলন, আপনার দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী। অন্যদিকে বাংলাদেশের যে আপনার মানে সাধারণ মানুষের যে চাহিদা বা দৈনিক যে একটা মানুষের নিত্যদিনের যে একটা প্রয়োজন, সম্পূর্ণ কিছু কি এরা মানে টোটাল আর কি মানে শেষ আর কি, একদম তলানিতে। এখন এর সাথে আসলে সেনাবাহিনীর প্রধান ওয়াকারের রিজাইন নেওয়ার সম্পর্কটা কি আপনারা হয়তোবা জানেন কিংবা জানেন না। সেটি হচ্ছে অন্তর্বর্তীকালের সরকার বা সেটা যেই দেশেই হোক না কেন, শুধু বাংলাদেশ বলে কথা না, যেই দেশেই হোক না কেন, একটা গণতান্ত্রিক দেশে যদি আপনার কোনো সরকার জনগণের ম্যান্ডেট মানে উইদাউট ম্যান্ডেট ছাড়া যদি অন্তর্বর্তীকালে সরকার বসে, সেই সরকার আপনার মানে সর্বোচ্চ এক বছর বসতে পারবে, এর বেশি তারা বসতে পারবে না। যদি চার থেকে পাঁচ বছর বসে তাহলে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী কন, পুলিশ বাহিনী কন, নৌবাহিনী কন, আনসার বাহিনী কন, কিংবা আদার্স যে বাহিনীগুলো আছে, তারা কি স্যাংশন খেয়ে যাবে। কোন স্যাংশন? সেটি হচ্ছে আপনার শান্তিরক্ষা মিশনে। আমাদের বাংলাদেশ থেকে আপনার কোনো সেনাবাহিনী কন, পুলিশ বাহিনী কন, মানে কোনো বাহিনীকে আপনার আমেরিকা শান্তিরক্ষা মিশনে তাদেরকে নিবে না, তাদেরকে স্যাংশন দিয়ে দিবে আপনার চার থেকে পাঁচ বছরের। এবং কোনো দেশকে যদি আমেরিকা আপনার এই ধরনের স্যাংশন দিয়ে দেয়, তারা কি কোনো দেশের সাথে যুদ্ধ করতে পারবে না, কিংবা আপনার যে আপনার চার থেকে পাঁচ বছর আপনি বুঝতেছেন, এর ভিতরে যে আপনার নতুন নতুন যে আপনার টেকনোলজি আছে, মানে আপনার যুদ্ধ মানে আপনার যুদ্ধক্ষেত্রে যে আপনার অস্ত্রগুলো যে ব্যবহার করা হয়, কিংবা আপনার যে প্রযুক্তিগুলো আছে, এর সাথে কিন্তু আমাদের বাংলাদেশ কিন্তু টোটালি কি মিসিং থাকবে, বা তারা এর সম্পর্কে কোনো আইডিয়া থাকবে না। কোনো দেশেই তারা শান্তিরক্ষা মিশনে যেতে পারবে না। এবং আমাদের বাংলাদেশকে আর্থিক দিক দিয়ে কিংবা যে কোনো দিক দিয়ে কোনো দেশ সহায়তা করবে না। কেন করবে না? কারণ বাংলাদেশে হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক দেশে জনগণের ম্যান্ডেটের মাধ্যমেই কোনো সরকার আসতে হবে। তাহলে সব কিছুই ঠিক আছে, তাহলে সেনা প্রধান কেন আপনার রিজাইন নেবে? তিনি আসলে রিজাইন নেওয়ার পিছনে আরও একটি বড় কারণ, কারণ সেনাবাহিনীর প্রধান তিনি যদি আপনার ডক্টর ইউনূসকে আপনার মানে পদত্যাগ না করে কিংবা আপনার যত দ্রুত যদি নির্বাচন কাজটা না শেষ করতে পারে, তাহলে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী কন, পুলিশ বাহিনী কন বা যেই বা যারাই কন, এদের ভিতরে কি একটা দূরত্ব সৃষ্টি হয়ে যাবে এবং নিজেদের ভিতরে কামড়া কামড়ি মনে করেন শুরু হয়ে যাবে। অলরেডি আপনারা জানেন যে বাংলাদেশের সেনানিবাসে কিন্তু অলরেডি কিন্তু একটা গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে যে তাদের ভিতরে আপনার দ্বিমত কিংবা আপনার একটা দূরত্ব কিন্তু সৃষ্টি হচ্ছে এটার কারণে। কারণ বাংলাদেশ বর্তমান যে কোনো বাহিনী আছে তারা নিষেধাজ্ঞার মুখে মনে করেন পড়তে যাচ্ছে আমেরিকার। অন্যদিকে অন্তর্বর্তীকালে সরকার এত কিছু দেখার পরেও তারা মানে দ্রুত আকারে নির্বাচন দেওয়ার মানে নারাজ, মানে তারা নির্বাচন দিবে না। এটার জন্যই বাংলাদেশের সেনাবাহিনী যে প্রধান আছে ওয়াকার, তিনি রিজাইন নিতে চান। আমার মনে হয় যে তিনি আসলে সঠিক একটি সিদ্ধান্ত নিছে, কারণ তিনি যদি আপনার ই না করতে পারে তাহলে আমাদের বাংলাদেশের যে বর্তমান সেনানিবাসে যে দূরত্বটা সৃষ্টি হয়েছে ভাই, এটার কারণে আমাদের বাংলাদেশটা কি শেষ হয়ে যেতে পারে। এবং এই সেনাবাহিনী যে প্রধান ওয়াকার আছে উনিও কিন্তু আপনার মানে তার জীবনের যে একটা হুমকির মুখে কিন্তু পড়তে পারে। এটার জন্যই তিনি কি রিজাইন লেটারের একটা সিদ্ধান্ত তিনি জানালেন। শুধু যে এই একটা কারণ সেটা না, কিন্তু এর পিছনে সেনাবাহিনীর প্রধান তিনি আরও একটি বড় কারণ তুলে ধরলেন, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনীকে সমন্বয়কারীরা কিংবা সাধারণ যে শিক্ষার্থীরা আছে এরা কি অপমান অপদস্থ মানে প্রতিনিয়ত করতেছে। মানে সেনা প্রধানের বক্তব্য হচ্ছে বর্তমান বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা যে পরিমাণ দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি চালাচ্ছে, অন্যদিকে পুলিশ বাহিনী, সেনাবাহিনী মানে যে কোনো পুলিশ প্রশাসন কিংবা আইনের সাথে সমন্বয়করা মানে আপনার তর্ক বিতর্কে মনে করেন জড়িয়ে যাচ্ছে, অন্যদিকে সেনাবাহিনীকে কোনো সম্মান দেখাচ্ছে না, সেনাবাহিনীর দিকে মনে করেন আঙ্গুল তুলে মনে করেন কথা বলতেছে। মানে একের পর এক এই সমন্বয়কারীরা কি অপমান অপদস্থ মনে করেন করেই চলছে, করেই চলছে। কাদেরকে? সেনাবাহিনীকে। এইটা কি কখনো মেনে নেওয়া যায়? আপনারা অনেকে জানেন যে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর যে একটা সম্মান, মানে পুলিশ বাহিনী কন, আনসার বাহিনী কন, এদেরকে তো কোনো মানুষ গণেই না ধরতে গেলে, তাই নয় কি? এদেরকে মানুষ গণেই না, একমাত্র গণে কাকে? বাংলাদেশের সেনাবাহিনীকে। আর এই সেনাবাহিনীকেই যখন নাকি এই সমন্বয়কারীরা কিংবা বাংলাদেশের যে আন্দোলনকারীরা আছে, যারা নাকি বর্তমান বাংলাদেশটাকে অরাজকতা সৃষ্টি প্রতিনিয়ত চালাচ্ছে কিংবা চলমান, এরা কি প্রতিনিয়ত সেনাবাহিনীকে অপমান অপদস্থ কি করেই চলছে, করেই চলছে। এটা কিন্তু থামার বেলায় কিন্তু কোনো নাম নেই। সর্বশেষ আমি আসলে একটা কথাই বলতে চাই, সেটি হচ্ছে আমরা যখন নাকি ভাই ছোট ছিলাম, মানে সেনাবাহিনীর প্রতি যে একটা সম্মান, যে একটা শ্রদ্ধা কাজ করতো, মানে ছোটবেলায় যখন নাকি আপনার সেনাবাহিনী শুনতাম যে সেনাবাহিনী আসতেছে, সেনাবাহিনী আসতেছে, এইটা করতেছে সেটা করতেছে, তখন কিন্তু আসলে ভয়ে কিংবা সেনাবাহিনীর প্রতি যে একটা সম্মান, যে একটা রেসপেক্ট, সেই জায়গাটা থেকে কিন্তু আমরা দৌড়ে কিন্তু পালিয়ে যেতাম যে আরে বাপরে সেনাবাহিনী আসতেছে। ভাবা যায় যে সেনাবাহিনী আসতেছে, তার প্রতি একটা ভয় কাজ করতো, একটা অন্য লেভেলের একটা সম্মান কাজ করতো। আর বর্তমান এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী যে বা যারা আছে, এই স্বৈরাচারটা, এদের কারণে সেনাবাহিনীর সম্মান মান যা আছে একদম মাটির সাথে মিশে যাচ্ছে প্রতিটা নিয়ত। এটা কেন বলেন, কেন এটা? বর্তমান এই আন্দোলনকারীরা বাংলাদেশের এই জুলাই থেকে আগস্ট মাস থেকে শুরু করে এখন পর্যন্ত, এখন তো আর আওয়ামী লীগ মাঠে ঘাটে নাই, তারপরেও প্রতিটা নিয়ত রাত নাই দিন নাই নিশি নাই, প্রতিনিয়ত এই স্বৈরাচাররা মনে করেন আন্দোলন চালিয়ে যাচ্ছে। আর এরা না কি করবে দেশ সংস্কার। আমার মনে হয় সেনাবাহিনীর প্রধান ওয়াকার তিনি আসলে সঠিক সিদ্ধান্ত নিছে রিজাইন লেটার দেওয়ার। আমার মনে হয় তিনি বেস্ট একটা কাজ করছে, কারণ এই বৈষম্য বিরোধী এই আন্দোলনকারী এদের আন্দোলনও শেষ হবে না। আর অন্যদিকে ডক্টর ইউনূস বা প্রধান উপদেষ্টা যে বা যারা আছে, এরা বর্তমান মনে করেন ক্ষমতার লোভ মনে করেন এদের ভিতরে পেয়ে বসছে, অন্যদিকে লুটপাট তো মনে করেন চলতেই আছে। নিজেদের দলকে প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশে চার থেকে পাঁচ বছরের ভিতরে নির্বাচন হবে। এর আগে আমি আপনি বা আমরা যে বা যারা আছি নির্বাচনের কোনো আশা কইরেন না। এটার জন্যই সেনাবাহিনীর প্রধান ওয়াকার তিনি যাতে কিংবা তার যাতে বাহিনী আছে সেটা যাতে আপনার স্যাংশনের মুখে যাতে তার নাম যাতে না আসে, যে ওয়ার্কারের জন্য আসলে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী বা আদার্স যে বাহিনী আছে সবাই শান্তি রক্ষা মিশন থেকে স্যাংশন খেলো, এইটা যাতে তার উপর যাতে এই দায়ভার না আসে, এটার জন্যই তিনি রিজাইন লেটার নেওয়ার একটা সিদ্ধান্ত নিলেন। আমার মনে হয় তিনি সঠিক সিদ্ধান্ত নিছে। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে এত অপমান অপদস্থ থেকে আমার মনে হয় যে সম্মান নিয়ে বের হয়ে যাওয়াটাই সবচেয়ে উত্তম। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।